জন্য খেদমতে খালক, মানব সেবা, সৃষ্টির সেবা আমাকে আপনাকে করতে হবে। কেন? আমার আল্লাহ নবীর মাধ্যমে জানায় দেয়, আল্লাহর পরিবার কি? আল্লাহর পরিবারটা হলো গোটা দুনিয়ার সৃষ্টি কুলি আমার আল্লাহ পাকের পরিবার। সুবহানাল্লাহ। এজন্য কেউ যদি অনাহারে থাকে, কেউ যদি অভুক্তে থাকে, কেউ যদি বিবস্ত্র অবস্থায় থাকে, কেউ যদি কষ্টে থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, প্রশ্ন করবে, আমাকে আপনাকে প্রশ্ন করবে, এ গোলাম, কেমনে তুই জান্নাতে যাইতে চাস? কেমনে তুই আমার জান্নাতের মালিক হতে চাস? কই আমায় আমারে তো তুই খাওয়াইলি না, কই আমারে তো তুই পোশাক দিলি না। আমার খাবারের জন্য আমার বান্দাগুলো যখন হাত পেতেছিল, তোমাকে আমি লক্ষ লক্ষ টাকা দিয়েছিলাম, কোটি কোটি টাকা দিয়েছিলাম, তুমি তোমার টাকাগুলোকে জমা করে রেখেছিলা। কয় আমার এই সৃষ্টিগুলোর পাশে তো তুমি দাঁড়াও নাই, সুতরাং তুমি যেহেতু আমাকে খানা দাও নাই, আজকে আমার তরি জান্নাতে যাওয়ার ক্ষমতাও তোমার নাই। নাউজুবিল্লাহ। প্রশ্ন করি, আমার আপনার মালের মালিককে? আরো জোরে, আরো জোরে। সাথে সাথে আরো একটা প্রশ্ন করি, আমার জীবন পুরা গোটা জীবন চালাইতে ধরে না আমার তিন কোটি টাকা লাগবে বা পাঁচ কোটি টাকা লাগবে, আল্লাহ আমার যদি দশ কোটি টাকার মালিক বানায়, এর মধ্যে কোনো কারণ আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। খাইতে পারি এক প্লেট, আমাকে পাঁচ প্লেট দেওয়ার তো কোনো যুক্তিকতা নাই। যদি আমি এক প্লেটের জায়গা দেড় প্লেট খাই, এক নাম্বার আলা জ্বালা, দুই নাম্বার শোয়ার পরেও আলা জ্বালা, তিন নাম্বার এই পায়খানা বাথরুম কখন আসবে আসে না, চার নাম্বার পেশাব কখন আসবে আসে না। অনেকে বাথরুমে গিয়ে গিয়ে ফালানোর চেষ্টা করে কিন্তু পড়ে না, কারণ খাইতে খাইতে একবারে গলা ঢেক দিলেই খালি বাইরে আসেন। কথা বলেন, বলেন তো, এটা আরামের খানা না বেআরামের খানা? আরো জোরে কোন, আরামের না বেআরাম? না, আপনার যতটুকু ধরবে ততটুকু আপনার জন্য প্রযোজ্য। এখন আমার দরকার হলো পাঁচ কোটি টাকা বা পাঁচশো কোটি টাকা। আল্লাহ যদি আমাকে পাঁচ কোটির জায়গায় দশ কোটি, পাঁচশো কোটির জায়গায় এক হাজার কোটি টাকার মালিক বানায়, কারণ আছে না নাই? আরো জোরে, আরো জোরে। আল্লাহ জানাইয়া দেয়, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বলে আমার দেওয়া রিজিক থেকে খরচ করো। আমি তোমাকে দশ কোটি দিলাম, দশ কোটি রিজিক তোমার প্রয়োজন নাই, তোমার পাঁচ কোটি টাকার রিজিক হলেই তোমার জীবন চলে যাবে। সুতরাং ওভার যেটা দিলাম, অতিরিক্ত যেটা দিলাম, এইটাই আমি আল্লাহ দিয়েছি আমার পরিবারের উপরে ব্যয় করে তুমি সহজে সহজে জান্নাতের মালিক হয়ে যাইবা। আর একটু জোরে বলেন না, এত বড় সুসংবাদ, আরো জোরে বলেন না। কিয়ামতের।